উফ, সকাল সকাল ঘুম থেকে উঠে যে কি শরীরটা খারাপ না লাগে। কটা বাজে দেখি, 11টা বাজে। তো আজকের না আমার নানু বাড়ি যেতে হবে। তো চলো তাড়াতাড়ি নানু বাড়ি যাই। কি ভাই, ক্যারেক্টার দৌড়াচ্ছে না? হ্যাঁ দৌড়াচ্ছে। চলো, কালকে একটা নতুন রোলস রয়েস কার কিনেছি, আজকে সেটা দিয়ে যাব। ঠিক আছে, যাওয়া যাক। হ্যাঁ ডানে যা, হ্যাঁ তার জন্য আবার তার আগে আমার একবার পুলিশ স্টেশন যেতে হবে, যেহেতু নানু বাড়ি যাবো। কারণ আমি একজন এখানে কি বলতে জানি, আচ্ছা ভুলে গেছি, যাই হোক যাই। তো আমি এখানে আর কি একজন নেতা হিসেবে আর কি, তো তার জন্য আমার পুলিশ লাগবে। তাই আমি এখান দিয়ে চলে গেলাম পুলিশ স্টেশন। তো পুলিশ স্টেশনে আসার পর সাইডে গাড়িটা পার্ক করে নেই। ততক্ষণে আপনারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। ভাই বুঝি ভাই, আমি তো আগে থেকে তো ভিডিওগুলো একটু ভালো বানাচ্ছি, তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো না কেন? তো গাড়িটা এখানে পার্ক করে যাই, পুলিশের সাথে কথা বলে তারপর আপনার সাথে মিলছি। তো পুলিশের সাথে কথা বলার পর পুলিশ আমাকে এই অ্যাম্বুলেন্স কার্ডটা দিয়েছে, যেটার ভিতরে আছে অনেকগুলো মানে ফোর্স, মানে কি ফোর্স বলে, ও হ্যাঁ স্পেশাল ফোর্স আছে গাড়ির ভিতরে, যারা আমার রেগুলারই আমার খেয়াল রাখবে। তো চলো যাওয়া যাক। আর বলছে যে ওর ভিতরে গেলে কিন্তু ও কিন্তু ইয়ে হয়ে যাবে, গায়েব হয়ে যাবে। ওর বেশি ভিতরে ঢুকলে একটা আওয়াজ করলে গায়েব হয়ে যাবে, সেই জন্য আর আমি বেশি ভিতরে ঢুকলাম না। তো চলো যাওয়া যাক। তো দেখি একটু কানাইয়া চেঞ্জ করে কোথায় আছে, দেখি আবার আসছে না। আমি তো গাড়ি আবার বেশি জোরে চালাইছি, আমি বলেছি যে গাড়ি বেশি জোরে চালানো যাবে না। না দেখেন হয় এখনো পুলিশ স্টেশনের ওখানে আছে। তো বলেন তো কি তো এখন আসে না কেন? ও বলেছে যে গাড়িটা একটু আস্তে আস্তে চালাতে, যাতে ওরা আবার একটু আস্তে আস্তে আসে। তো ঠিক আছে, আসে বলেছে, তো দিকে যাওয়া যাক। দেখি তো কোথায় আছে, একটু চেঞ্জ করে কোথায় আছে দেখি। না সাথে সাথেই আছে। রাত 11টা বাজে ভাই, এই সময় ভিডিও বানাচ্ছি। আছে নাকি নাই, সাথে কি আছে দেখতে হবে, না আছে। চলো যাওয়া যাক।
একটু আগে সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা আমি খেয়াল করি নাই। দেখতে পাচ্ছি নাকি নাই, দেখি একবার। কোথায় কোথায় আছে? ও, এত আস্তে করে চলে কেন? আমার আবার গাড়িটা আবার একটু বেশি ব্রেক হার্ড ব্রেক করে, একটা জায়গাতে দাঁড়িয়ে গেছে। শরীরটা খুবই খারাপ। তো দেখতে হবে সে কোথায়, না আছে নাকি নাই। গাড়িটা একটু সাইডে একটু দাঁড়া করে নেই, দাঁড়া করে দেখি না আসতেছে। হ্যাঁ ঠিক আছে, আসতেছে যে। তো চলো এখান থেকে সামনে চলে যাই। আছে নি দেখি, না আছে। ভাই অনেক ঘুম আসতেছে, মাত্র 3 মিনিট ভিডিও ভাই। প্রথম পার্ট বানাচ্ছি যেহেতু, এত দেরি কেন? এক মিনিট ভাই, ওই যে চুম্বকের মতো ভাই, কি বলবো যে এভাবে লাগিয়ে রয়েছে ভাই, কিন্তু কেমন দেখা যায়। দেখি আছে নাকি নাই। হ্যাঁ ঠিক আছে, না আসতেছে পিছিয়ে পিছিয়ে। তা আমি একটু গাড়িটা জোরে চালিয়ে ফেলেছি। আসতেছে গাড়িটা, মানে সাইডে একটু দাঁড়া করে তো নাকি না, এখানে দাঁড়া করে ফেলি। কি আজকে কি আমি এই রাস্তা দিয়ে আসতেছি এই জন্য কি কোনো গাড়ি কি এই রাস্তা দিয়ে আসে না ভাই? বুঝলাম না ভাই। তো ঠিক আছে চলো যাওয়া যাক, এসে পড়েছে যেহেতু। আসেনি না আছে। শুনো, সাইডে সিগন্যাল দিও, সাইডে সিগন্যাল দিও, পরে কিন্তু এক করে সিগন্যাল দিও, পরে কিন্তু গাড়ি এসে দিয়ে দিব। তো ঠিক আছে যাওয়া যাক। পিছে কি আছে নাকি নাই? আছে। আমি বেশি কথা বলতে পারতেছি না, শরীরটা খারাপ বেশি ভাই। তো ঠিক আছে বন্ধুরা, গাড়ি আপনার আমি নানু বাড়ির ওখানে গিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, তো সেখানে গিয়ে দেখা হবে। তো গাইস চলে এসেছি আমরা আমাদের নানু বাড়ি, ব্রিজ পার হয়ে গেছি। ভাই কি বলবো আর, ওই রাস্তার ভিতরে এত কাহিনী করেছে ভাই, এত কাহিনী করেছে ভাই, তো মাথাটাই গরম করে ওখান থেকে আস্তে আস্তে করে 3 ঘন্টা লেগে গেছে ভাই, বলেন তো। তো ঠিক আছে যাওয়া যাক সামনে, চলো দেখি। ওই যে এখনো দূরে, আরে মনটা চায় না সামনে যায় একটু দূরে যায়, পরে সোজা এখানে ফালিয়ে চলে যাবো।
চলো সামনে যা, ওদিকে করে ওদিকে ফালিয়ে চলে যাবো। আর যদি আপনারা যদি এরকম ব্রিজ বা ওই যে সিটি এরকম লিঙ্ক চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো আমি একটু সামনে গাড়িটা পার করে নেবো, সাবধানে গাড়ি যদি একটু ক্র্যাশ না পারে। সামনে যাও, একটু গাড়িটা পার করে দিই, সে আছে নাকি নাই, কোথায় আছে? ও এখনো আসে না, তারপর আসতেছে। চলো এদিকে যাওয়া যাক, সাবধানে গাড়ি ক্র্যাশ করা যেতে না পারে। মাঝে মধ্যে কি জিত রে। চলো সামনে যাওয়ার একটা কাজ করি, গাড়িটা নিয়ে এখানে একটু দাঁড়া করে দেখি কোথায় আছে। সামনে যাই, একটু ডানে, সরি বামে, তারপর একটু রাইটে হ্যান্ডেল ঘুরিয়ে তারপর একটু পিছনে। না গাড়িটা আসতেছে ভাই, তুই ওর গাড়িটা আর ভাই তুই একটু স্লো কেন, তুই একটু জোর আসতে পারিস না, চাকায় সমস্যা নাকি ইঞ্জিনের সমস্যা? ওমা, কথা বললেই যায় জোরও চলে, তার আগে চলার কোনো খবর নাই। তো ঠিক আছে, ক্যামেরা নিয়ে চেঞ্জ করে চল সামনে যাই। চলো এই সাবধানে, সামনে কিন্তু নিয়ে আছে ভাই, এত হার্ট ব্রেক করে, সাবধানে হুন্ডার আছে, দেখে চলতে হবে। ও ভাই, ওই ল্যাম্বোটার কি অবস্থা হয়ে গেছে। ঘরে ভালো লাগে না এখন পালিয়ে এসে আছি। ঠিক আছে, তো যাও যাক, রাস্তা কি এখান দিয়ে নাকি সামনে? মনে তো হয় না এখান দিয়ে, আমরা সামনেরটা। তত আমি সাইজ এখানে একটু ব্রেক করে দেখি আসতেছে কি আসতেছে না। আসলে তো ভাই শেষ হয় না, আসে না তো। ঠিক আছে, তো যাওয়া যাক, আর নেওয়া লাগবে না। চলো, হ্যাঁ এখানে রাস্তাটা চলে এসেছে, রোডটা। চলো এখান দিয়ে যাওয়া যাক। কাজ করি, এখান দিয়ে রাস্তা নাকি সামনে যা, সব জায়গায় রাস্তা সেম টু সেম। হ্যাঁ আমি বলতেছি যে একটা কাজ করি, আমরা না হলে নানু বাড়ি না যেয়ে আমরা ফুফির বাসায় চলে যাই। তো আমরা এই ঝোপের ক্ষেতের ভিতরে দিয়ে চলে যাবো। ক্ষেতের ভিতরে দিয়ে যাওয়ার পর শুনছি এখানে বাইক কিছু দেখতে পাচ্ছি না, সাইডে একটু মরবো।
হ্যাঁ অল্প একটু আছে, এই তো এই তো এই তো এই তো চলে এসেছি, একটু পিছিয়ে যেতে হবে। হ্যান্ডেল এভাবে ঘুরেছে কেন, একটু ওইভাবে ঘুরো। এই তো সামনে যাও, আবার আটকে গেছে, আবার একটু পিছিয়ে, আবার একটু সামনে যাও। এই এখানে গাছ আছে দেখো, পিছিয়ে কেন যাচ্ছে, এখানেই নামবো। ঠিক আছে নেমে গেলাম। তোমাদেরকে দেখাই যে আমার ঘরটা কি ডিজাইন করা। দেখেন এই হলো ঘর, দরজাটা কি ছোট, আর দেখেন ঝোপের ভিতরে দিয়ে কি সুন্দর একটা রাস্তা। তবে ফসল দূরে রাস্তা বানিয়ে ফেলেছে। দেখছেন সাইডে একটা গ্যারেজ আছে, এখানে দেখেন ঘরটা কেমন ছোট। তো চলো গাড়িতে উঠানো যাক, গাড়িতে উঠে যাওয়া, গাড়িতে উঠে বললাম এখন পিছিয়ে যাবো নাকি সামনে? কাজ করি পিছিয়েই চলে যাই নাকি? হ্যাঁ একটা কাছে পিছিয়ে চলে যাই, পিছিয়ে গেলেই ভালো হবে। তো পিছিয়ে চলে আসলাম। আর হ্যাঁ এতক্ষণ আমার আওয়াজটা একটু অল্প আসছিল, কারণ আমার ইয়ার মাউথ স্পিকারের, মাউথ না সরি, হ্যাঁ যেটা মাউথ স্পিকারের আর কি ভলিউম কমানো ছিল, এখন বাড়িয়ে ফেলেছি, তাই এখন আওয়াজ বেশি আসছে। তো চলো এখান দিয়ে আমি চলে যাই, ঝোপঝাপ বেশি এখান দিয়ে রাস্তা আসছে। একটা কাজ করি, পিছিয়ে দিয়ে না ঘুরিয়ে যাই। তো পিছিয়ে দিয়ে যাওয়ার এই রাস্তা দিয়ে যাবো। তো এই রাস্তা দিয়ে যাওয়ার পর সোজা চলে যাবো নাড়ুর সামনে একটা দরজা। এক মিনিট, এক মিনিট, এটা কি, এটা কি? গাড়ি ব্যাকে, গাড়ি ব্যাকে, যত দ্রুত সম্ভব গাড়ি ব্যাকে, আর ঝুঁকি নিয়ে যাও, গাড়ি ঝোপে নিয়ে যাও ভাই, গাড়ি ঝোপে নিয়ে যাও ভাই। ভাই আমি এটা কি দেখলাম ভাই? আসলে ভাই তোমরা কি সেটা দেখছো? আমি যেটা দেখেছি তোমাদেরকে বলছি, দাঁড়াও গাড়িটি সামনে নিয়ে গাড়ি থেকে নাইমা বলছি। ভাই এটা কি দেখলাম? তো গাড়ি থেকে নামো, তাড়াতাড়ি গাড়ি থেকে নামো ভাই। গাড়ি থেকে নামো, সামনে যে ছোট ঝোপটা আছে, ছোট ঝোপে যায় আমি তোমাদেরকে দেখাচ্ছি, না হলে পিছিয়ে যেয়ে দেখাবো, সমস্যা নেই ভাই। আমি এখানে এই গ্লাসের ওই পাশে granny দেখেছি ভাই। হ্যাঁ ভাই granny, ভাই granny এখানে কি করছে? তো ঠিক আছে তাড়াতাড়ি গাড়িতে উঠে আমার পিছে ঝোপে যেতে হবে, ওখান দিয়ে দেখতে হবে যে granny কি করছে ভাই, এখানে granny কি করছে। আর আমার নানুরা তো সবসময় বাইরে থাকে, ওরা তো এখন বাইরে নাই। তো ঠিক আছে তাড়াতাড়ি পিছিয়ে নিয়ে নিতে হবে। আর হ্যাঁ ওরা বাইরে থাকে কারণ ওদের সব জিনিসপত্র বাইরেই থাকে, আর এখানে কোনো ছোট্ট নেই। তো এখানে granny, তাড়াতাড়ি যেতে হবে ভাই, তাড়াতাড়ি করে যেতে হবে ভাই রে ভাই, সাবধানে সাবধানে, এই সাবধানে গাছ আছে এখানে। একটা কাজ করি, গাড়িটা না হলে সামনে হয় এখানে রেখে দিই, নাহলে গাড়ি আবার, নাহলে granny আবার গাড়ির আওয়াজ শুনে দৌড়ে আসবে। ভাই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি ভাই। এটা কি দেখলাম ভাই? ও ভাই তো এই ঘরের পিছে থেকে দেখতে হবে। তো এখন মনে হয় আমার আওয়াজটা জড়িয়ে আসতেছে, কারণ এতক্ষণ আমার মাউথ স্পিকার ইয়ে আসছিল, স্লো আসছিল, ভলিউম কমানো ছিল, ভলিউম বাড়িয়ে ফেলেছি। তো একটা কাজ করি, granny যেহেতু এখানে একটা স্নাইপার দিয়ে আমার স্নাইপার দিয়ে একটা দেখি সোজা শুটিং, ওদেরকে মারবো নাকি না, মারলে যদি আমার নানু আমাকে যদি হলে বুঝলাম না কি করবো, কি করবো এখন, কি করি, টাকলা উঠিয়ে দেবো না থাকুক না। তো বন্ধুরা, তো আজকের এপিসোডটা এটুকুই রাখলাম। তো পরের এপিসোড আসবে কাল পরশু চলে আসতে পারে। এখন থেকে আমি এপিসোডটা এই ভিডিওরই স্টোরিটা ছাড়বো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো নাই, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।